স্বাগতম তোমাদের শব্দকল্পর বাংলা ব্যাকরণ ক্লাসে। নমস্কার, আমি Wise Ninjas creator coach বিদ্যুৎ লেখা। আজকের ক্লাসে আমরা শিখব অব্যয়পদ খুব সহজ করে উদাহরণ সহ। তাই শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, একটুও স্কিপ না করে। দেখবে বাংলা ব্যাকরণের আজকের পড়া শেখা হয়ে যাবে খেলায় খেলায়, নয়তো মিস করে যাবে প্রচুর সহজ করে শেখার, মনে রাখার টিপস আর ট্রিক্স। চলো তাহলে শুরু করি আজকের পড়াশোনা। আমরা এর আগের পর্বে শিখেছি বিশেষ্য, বিশেষণ আর সর্বনাম পদ। আজকে শিখব অব্যয়পদ। প্রথমেই জেনে নিই অব্যয়পদ কাকে বলে। লিঙ্গ, বচন, পুরুষ ও বিভক্তি এই চারটি বৈশিষ্ট্যে যে পদে ন বয় মানে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ লিঙ্গ, বচন, পুরুষ ও বিভক্তিতে যে পদের কোনো পরিবর্তন হয় না তাকেই অব্যয় পদ বলে। অব্যয় ছাড়া সব পদেরই লিঙ্গ, বচন ও বিভক্তিতে পরিবর্তন হয়, মানে অন্য সব পদের ক্ষেত্রে পরিবর্তন হয়, কিন্তু অব্যয় একা একাই স্থির। উদাহরণ দেখো, বাহ কি মনোরম দৃশ্য, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, তোমার কিন্তু অবশ্যই যাওয়া চাই। রাম এবং লক্ষ্মণ বনগমন করেছিলেন। এখানে বাহ, বিনা, কিন্তু এবং ইত্যাদি পদগুলির দ্বারা কোনো না কোনো ভাব প্রকাশ পেয়েছে। এই পদগুলি দুটি বাক্যের মধ্যে সম্বন্ধ ঘটিয়েছে। তাছাড়া এই পদগুলির পরিবর্তন হয় না। লক্ষ্য করো, এই বাহ, বিনা, কিন্তু এবং এগুলোর কোনো কিন্তু রূপান্তর হয়নি। অব্যয়পদ তিন প্রকার: পদান্বয়ী অব্যয়, অনন্বয়ী অব্যয়, বাক্যান্বয়ী অব্যয়। প্রথমটি হলো পদান্বয়ী অব্যয়। অন্বয় মানে যোগ। পদান্বয়ী অব্যয় কী করছে? বাক্যের এক পদকে অন্য পদের সঙ্গে যুক্ত করে দিচ্ছে। অর্থাৎ যে অব্যয় পদ বাক্যের মধ্যে ব্যবহৃত হয়ে এক পদের সঙ্গে অন্য পদকে সংযুক্ত করে তাকে পদান্বয়ী অব্যয় বলে। উদাহরণ, দুঃখ ব্যতীত সুখ লাভ হয় না। তরুণ ও সুরেন আজ খেলবে। বিয়েতে কিন্তু আপনার আশা চাই। লক্ষ্য করো, এখানে বাক্য তিনটিতে ব্যতীত, ও, কিন্তু এই অব্যয়গুলি বাক্যের মধ্যে বসে এক পদের সঙ্গে অন্য পদকে যুক্ত করেছে, সুতরাং এগুলি পদান্বয়ী অব্যয়। এবার আসি অব্যয় পদের দ্বিতীয় প্রকার অনন্বয়ী অব্যয়ে। যে অব্যয় পদের সঙ্গে বাক্যের অন্যান্য পদের কোনো সম্বন্ধ থাকে না তাকে অনন্বয়ী অব্যয় বলে। যেমন, বাহ কি সুন্দর দৃশ্য, হায় আমার কপালে কি এই ছিল, মা আমাকে আশীর্বাদ করো। এখানে বাহ, হায়, মা এই তিনটি পদ বাক্যের বাইরে বসে প্রশংসা, খেদ নয়তো সম্বোধন বুঝিয়েছে। এই পদগুলির দ্বারা মনের বিশেষ ভাব প্রকাশ পেয়েছে, কিন্তু সবকটি ক্ষেত্রেই মূল বাক্যের সঙ্গে এদের কোনো সম্বন্ধ নেই। লক্ষ্য করো, বাক্যের বাক্যাংশের সঙ্গে কোনো সংযুক্তি নেই, কিন্তু তারা ভাব প্রকাশ করেছে। অনন্বয়ী অব্যয়কে আবার ছয়টি ভাগে ভাগ করা যায়। প্রথমে বাক্যালঙ্কার অব্যয়। যে অব্যয় বাক্যের মধ্যে বসে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি করে তাকে বাক্যালঙ্কার অব্যয় বলে। যেমন, এ মেয়ে তো মেয়ে নয়, দেখে যেন মনে হয় চিনি উহারে। লক্ষ্য করো, তো, যেন এগুলি বাক্যালঙ্কার অব্যয়, কারণ এগুলি বাক্যের সৌন্দর্য বৃদ্ধি করেছে। তারপর ভাব প্রকাশক অব্যয়। যে অব্যয় বক্তার মনের ভাব প্রকাশ করে তাকে ভাব প্রকাশক অব্যয় বলে। যেমন, মরি মরি এ কি লজ্জা, ধন্য ধন্য বঙ্গভূমি। এখানে মরি মরি, ধন্য ধন্য বিশেষ ভাব প্রকাশ করেছে, তাই এগুলি ভাব প্রকাশক অব্যয়। তারপর সম্মতি অসম্মতি সূচক অব্যয়। যে অব্যয় পদের দ্বারা বক্তার মনের ইচ্ছা বা অনিচ্ছা প্রকাশ পায় তাকে সম্মতি বা অসম্মতি সূচক অব্যয় বলে।
হ্যাঁ, আমি তো যাবই। না, কথাটা সত্যি নয়। এখানে হ্যাঁ সম্মতিসূচক অব্যয় এবং না অসম্মতিসূচক অব্যয়। তারপর সম্বোধনসূচক, যে অব্যয়ের দ্বারা কাউকে সম্বোধন করা বোঝায় তাকে সম্বোধনসূচক অব্যয় বলে। যেমন, হ্যাঁ গো, আজ কলকাতায় যাবে কি? ওরে একবার এদিকে আয়। সম্বোধন করছে হ্যাঁ গো, ওরে এই শব্দ দিয়ে। তারপর অনুকার অব্যয়, যে শব্দ ধ্বনির ব্যঞ্জনা দেয় তাকেই অনুকার অব্যয় বা ধ্বন্যাত্মক অব্যয় বলে। বেশ কথা, কিন্তু ধ্বনির ব্যঞ্জনা হালকা বুঝতে পারছি বটে টুপটাপ বৃষ্টির মতো। আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হলো সম্মিলিত কতগুলো ধ্বনি কখনো কানে শোনা ধ্বনির অনুকরণের সৃষ্টি হয়েছে, আবার মানুষের নানা সূক্ষ্ম অনুভূতির মাধ্যমে সেগুলো সৃষ্টি হয়েছে। বাংলা ভাষায় আলাদা করে এদের নিজস্ব কোনো মানে নেই, কিন্তু বাক্যে ব্যবহৃত হলে এগুলো সুন্দরভাবে বাক্যের ভাবটা সবিস্তারে ব্যাখ্যা করে দেয়। যেমন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এই ঝমঝমটা কি বোঝাচ্ছে? প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। শোঁ শোঁ শব্দে বাতাস বইছে, ওই শোঁ শোঁটা কি বোঝাচ্ছে? মানে এতটাই তীব্রতার সাথে বাতাসটা বইছে যেন শোঁ শোঁ শব্দ হচ্ছে আর কি। হন হন এই শব্দটার মাধ্যমে বোঝানো হচ্ছে যেন অত্যন্ত দ্রুত বেগে হেঁটে যাচ্ছে। লক্ষ্য করো, ঝমঝম, শোঁ শোঁ, হন হন এই ধ্বনি জোড়গুলো বাক্যের অর্থকে প্রসারিত করে দিচ্ছে। এই ছয়টি ভাগের শেষ ভাগটি হচ্ছে উপমাবাচক অব্যয়। যে অব্যয়ের দ্বারা উপমা বা তুলনা বোঝায় তাকে উপমাবাচক অব্যয় বলে। যেমন চাঁদের মতো সুন্দর, মিশ্রির ন্যায় মিষ্টি, তুলোর মতো নরম। লক্ষ্য করো, সব বাক্যেই মতো, ন্যায় শব্দের মাধ্যমে উপমা কিংবা তুলনা দেওয়া হয়েছে। ন্যায়, মতো, পারা, প্রায়, সম এগুলো উপমাবাচক বা উপমাত্মক অব্যয়পদ। এবার আসি তৃতীয় প্রকারে তথা বাক্যান্বয়ী অব্যয়ে। এরা বাক্য বা বাক্যাংশের মধ্যে সম্পর্ক স্থাপন করে, অর্থাৎ যে অব্যয় বাক্যে অন্বয় বা সম্বন্ধ স্থাপন করে তাদের বাক্যান্বয়ী বা সমুচ্চয়ী অব্যয় বলে।
বাক্যান্বয়ী অব্যয়কে 6টি শ্রেণীতে বিভক্ত করা হয়। 6টি শ্রেণী বিভাগের মধ্যে প্রথম হচ্ছে সংযোজক অব্যয়। যে অব্যয়পদ বাক্যের সঙ্গে বাক্যের বা পদের সঙ্গে পদের সংযোগ সাধন করে তাকেই সংযোজক অব্যয় বলে। যেমন, আমি খেলার মাঠে গিয়েছিলাম কিন্তু তোমায় দেখতে পাইনি। বাবা এবং মায়ের কথা শোনা উচিত। লক্ষ্য করো, কিন্তু এবং শব্দগুলো এখানে বাক্যের এক অংশের সঙ্গে অন্য অংশ অথবা পদের সঙ্গে অন্য পদকে জুড়েছে। তারপর বিয়োজক অব্যয়। বিকল্প বোঝাতে বাক্যের মধ্যে যে অব্যয় ব্যবহৃত হয় তাকেই বিয়োজক অব্যয় বলে। যেমন, হয় তুমি এ কাজ করো, নয় তাকে কাজটি করতে দাও। তুমি অথবা সমর সেখানে যাবে। লক্ষ্য করো, হয় তুমি করো নয় সে করুক। তুমি অথবা সমর বাক্যগুলোতে অল্টারনেটিভ তথা বিকল্প দিয়ে দেওয়া হয়েছে, একই সঙ্গে বিয়োজনও হয়েছে। কিভাবে? তুমি এ কাজ না করলে তুমি বাদ হয়ে গেলে, হয় নয় অল্টারনেটিভও দিল, যে গেল না তাকে বিয়োজন করে দিল। বিয়োজক অব্যয় একই সঙ্গে অথবা শব্দ দিয়েও একই কাজ করলো। তারপর সংকোচক অব্যয়। যে অব্যয় একটি বিষয়কে সংকুচিত করে কিন্তু অন্য বিষয়কে প্রাধান্য দেয় তাকে সংকোচক অব্যয় বলে। যেমন, এখন খেলা বন্ধ করে বরং পড়াশোনায় মন দাও। ভালো খেলোয়াড় হয়েছ জানি, তবুও মন দিয়ে পড়াশোনা করো। লক্ষ্য করো, এখন বরং পড়াশোনা করো, তবুও মন দাও। বরং তবুও শব্দ দুটো বুঝিয়ে দিচ্ছে কোন বিষয়ে প্রাধান্য দেওয়া হয়েছে। তারপর আসছে হেতুবাচক অব্যয়। কারণ বোঝাতে যে অব্যয় বাক্যে ব্যবহৃত হয় তাকে হেতুবাচক অব্যয় বলে। যেমন, বাবা আমাকে মেরেছেন কারণ আমি তার কথা শুনিনি। আপনি তাড়াতাড়ি আসবেন কেননা আমি পড়তে যাব। লক্ষ্য করো, প্রতিটি বাক্যে কার্যকারণ স্পষ্ট। হেতু মানে কারণ, এখানে হেতু স্পষ্ট করে দিয়েছে কারণ, কেননা এই শব্দগুলো, তাই এগুলো হেতুবাচক অব্যয়।
তারপর সিদ্ধান্তবাচক অব্যয়, যে অব্যয়ের দ্বারা সিদ্ধান্ত বোঝায় তাকে সিদ্ধান্তবাচক অব্যয় বলে। যেমন মশায় কামড়েছে তাই ম্যালেরিয়া হয়েছে, তুমি আসবে বলে আমি বসেছিলাম। লক্ষ্য করো বাক্যগুলোতে তাই, বলে এই শব্দগুলো দিয়ে একটা নির্দিষ্ট নির্ণয় বা সিদ্ধান্ত বোঝানো হয়েছে। শেষে আছে নিত্য সম্বন্ধীয় অব্যয়। কতগুলি অব্যয় আছে যারা একে অপরের সঙ্গে সম্বন্ধযুক্ত, একটি বসলে অপরটি বসবেই। যেমন বটে কিন্তু, যেমন তেমন, যখন তখন ইত্যাদি। যেমন কর্ম তেমন ফল। লোকটি সাধু বটে কিন্তু বোকা নয়। লক্ষ্য করো, যেমন কর্ম তেমন ফল, বটে কিন্তু, একটা বসলে অন্যটা বসছেই। এবার তাহলে আজকের পুরো পড়াটা সংক্ষেপে মনে রাখো। অব্যয়পদ পরিবর্তনহীন, তিন ভাগে বিভক্ত, পদান্বয়ী, অনন্বয়ী, বাক্যান্বয়ী। অনন্বয়ী এবং বাক্যান্বয়ী অব্যয়কে 6টি করে ভাগে বিভক্ত করা হয়েছে, আর সঙ্গে একটা টেবিল দিয়ে দেওয়া হয়েছে অব্যয়পদের। এই পাঠের জন্য ছড়া দিলাম না, কারণ গুলিয়ে যেতে পারে এতগুলো নাম, তাই সহজ করে এই ছবিটা মনে রাখো। এই টেবিলটা মনে রাখলেই সহজে মনে পড়বে। আর 6 6টি উপবিভাগ মনে রাখার জন্য উদাহরণ সহ চর্চা করো। তোমাদের জন্য কমেন্টে একটা প্রশ্ন রাখছি, হ্যাঁ আমি যাব, এখানে কোন ধরনের অব্যয় আছে? উত্তর দিও। এখনকার মতো এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যারা নতুন দর্শক তাদের কাছেও অনুরোধ করছি চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে, বেল আইকন প্রেস করে নিতে, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে দেখা শুরু করে দিতে পারে ছাত্রছাত্রীরা। প্রিয় দর্শক বন্ধু, যারা লাইক কমেন্টের মাধ্যমে আমাকে প্রতি ভিডিওতে আন্তরিকভাবে উৎসাহিত করছেন তাদেরকে আমার পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা জানাই। একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিওকে নতুনভাবে আরও তাৎপর্যপূর্ণ করে তুলতে। শব্দকল্প থেকে এভাবেই শিখে নাও বাংলা ব্যাকরণ উদাহরণে ভরপুর সরল ভাষায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে সৃজনশীল বাংলা লেখার জন্য অন্য কোনো বিষয়ের উপর সহজ এবং মনে রাখার মতো পাঠ প্রস্তুতি নিয়ে। ভালো থেকো, ভালো থাকুন সবাই।